আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মানুষ যেমন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করার পর বাংলাদেশ স্বাধীন করেছিল দেশের আপামর জনসাধারণ মিলে, তারপরে মানুষ একটি দীর্ঘ শ্বাস নিয়েছিল, নিঃশ্বাস নিয়েছিল জান ভরে, তারপর মন ভরে। এ দেশের আকাশ পাতাল ভারী হয়ে গেছিল যুদ্ধের আগে। যুদ্ধের পর একাত্তর সালে যুদ্ধের পর দেশ স্বাধীন হওয়ার পর মনে শান্তি মিলেছিল, সব দিক দিয়ে শান্তি মিলেছিল। তদ্রূপ বাংলাদেশে সতেরো বছর শাসন করার পর আমরা আমাদের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল না চব্বিশ সালে আমরা মুক্তি পেয়েছি, মনে হয় যে একটা নতুনভাবে আবার যুদ্ধ করার পর। তো বর্তমানে যে কথা বলতেছি, সতেরো বছর পর আঠারো বছর মাথায় আবার নতুন করে আমরা সেই ভোটের নতুন হাওয়ার গন্ধ পেয়েছি। ভোটে গরম হাওয়া, গরম বাতাস, দেশ নতুন করে জেগেছে, এদেশের মানুষ জেগেছে। দেখেন ভোটের বাজার, ভোটের হাওয়া লেগেছে বাংলাদেশের প্রকৃতির বুকে, সবাই নিঃশ্বাস নিচ্ছে মন ভরে। আবার বারোই ফেব্রুয়ারি নতুন নির্বাচিত সরকার নির্ধারণ করবে। প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি দেখে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমরা বদ্বীপ বাংলাদেশে বাস করি, বাংলাদেশের মা মাটিকে ভালোবাসি। যে যেখানে আছেন ভালো একটি সরকার গঠন করবেন, ভালোভাবে বাঁচতে পারি, ভালোভাবে পাঁচটা সেক্টরকে যেন আবার পরিবর্তন করে আনতে পারি, পাঁচটা খাত যেন আমাদের ভালো কিছু দিয়ে যেতে পারে, এমন একটা সরকারকে ভোট দিবেন। প্রিয় গাইস, কথা না বললে হয় না, মানুষ নতুন সাজে সেজেছে বাংলাদেশকে, আবার নতুন করে সাজাবে। ঘরে বাইরে আকাশ বাতাস বাংলার মাটি এখন নতুন সাজে সেজেছে, শ্বাস ভরে নিঃশ্বাস নিচ্ছে মানুষ নতুন রঙিন করে। সামনে রমজান মাস, আবার ভোটের হাওয়া। দেখেন পুরো বাংলাদেশে কি সুন্দর সাজে সেজেছে আমাদের প্রকৃতি বাংলা। হাদিস শরীফে এসেছে, আপনি এমন একজন নেতা নির্ধারণ করেন যে নেতা আপনার দেশের যোগ্য, যার বিরুদ্ধে দুর্নীতি নেই, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যে ভালো মানুষ, যার কোনো ক্ষুধা নেই। তো আমরা আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এমন একটি ভালো মানুষ চাই যে দেশের জন্য কাজ করবে, জন জনগণের কাজ করবে, সমাজে কাজ করবে, পুরো বাংলাদেশকে জাগ্রত করে তুলবে ইনশাল্লাহ। সামনে আমরা একটি ভালো নির্ধারিত সরকার চাই, আমাদের দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। আপনাদের যার যেখান থেকে হোক মনের আনন্দ থেকে। তো প্রিয় গাইস, আপনারা যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন, সবার পাশে সবাই থাকবেন। আর যে কোনো কাজটি করবেন মনের মনে আনন্দ থেকে করবেন। এবার পরিবর্তনের সময় এসেছে, পরিবর্তন করবেন, আপনার ভোট আপনি দেবেন, সোনার বাংলাদেশ করবেন। তো ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট ও শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করুন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের মতো এখানে শেষ করি। নাটোর জিরো পয়েন্ট থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। অত্যন্ত ব্যস্ততম একটি শহর।